বেগম খালেদা জিয়ার সেবার জীবন পার করা এই গৃহকর্মীর নাম ফাতেমা তিনি খালেদা জিয়ার জিয়ার সবচেয়ে বিশ্বস্ত মানুষ বেগম সঙ্গে তিনি জেলেও গিয়েছেন নানা সাক্ষী হওয়া সেই এবার খালেদা জিয়ার লন্ডন সফরেও তার সঙ্গী ফাতেমা হয়েছেন ফাতেমার কোনো রাজনৈতিক পরিচয় নেই তিনি মানবিকতা দিয়ে সবার হৃদয় জিতেছেন তার সম্পর্কে মানুষের খুব বেশি জানাশোনাও নেই তবে খালেদা জিয়ার সাথে তাকে সব সময় দেখা যায় যেখানেই বিএনপি চেয়ারপারসন সেখানেই তার গৃহকর্মী ফাতেমা প্রতিকূল অনুকূল সব পরিস্থিতিতেই তিনি তাঁর দায়িত্বে অবিচল ছিলেন দু সালের কথা বছরটি ছিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কারাবাসের কঠিন ওই সময়টাতেও তাকে একা ছাড়েননি গৃহকর্মী ফাতেমা স্বেচ্ছায় সাবেক প্রধানমন্ত্রীর কারাবন্দির সঙ্গী হয়েছিলেন তিনি জেল ও হাসপাতালে কারাগারে ব্যক্তিগত গৃহ পরিচারিকা হিসেবে ফাতেমাকে রাখার অনুমতি পান খালেদা জিয়া বেগম জিয়ার আইনজীবীর আবেদনের প্রেক্ষিতে ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক ড আখতারুজ্জামান এই নির্দেশ দেন এরপর থেকে বন্দি দশায় খালেদা জিয়ার সেবা করেছেন ফাতেমা এ নিয়ে গণমাধ্যমে হয়েছিল নানা আলোচনা খোদ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ফাতেমাকে নিয়ে কথা বলেছিলেন তবুও নিজের কাজ থেকে সরে আসেননি ফাতেমা প্রাণঘাতী করোনা ভাইরাসের মধ্যেও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে খালেদা জিয়ার সঙ্গে একই কেবিনে থেকেছিলেন নানা রোগে আক্রান্ত বেগম জিয়াকে সহায়তা করেছিলেন তাকে বাথরুমে ধরে নিয়ে যাওয়া থেকে মুখে তুলে ওষুধ খাওয়ানোর কাজ করেছেন চিকিৎসকদের দেওয়া তথ্য মতে অসুস্থতার মধ্যেও বেগম জিয়া রোজা রাখতেন তবে হাসপাতালে দেওয়া খাবার খেতেন না তাই ফাতেমাই পছন্দের ইফতার তৈরি করে তাকে খাওয়াতেন জিয়া পরিবারের সাথে ফাতেমার সম্পর্কটা আরো আগের তিনি শুধু গৃহকর্মী বা সেবিকাই নন যেন ওই পরিবারেরই অংশ ঢাকার গুলশানের বাসা থেকে যখন দুর্নীতির মামলায় রায় শুনতে আদালতে গিয়েছিলেন খালেদা জিয়া তখনও গাড়িতে তার সঙ্গী ছিলেন ফাতেমা সেখান থেকে জেল হয়ে বিএনপি চেয়ারপারসনকে যখন শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয় তখনও তিনি ছিলেন মুক্তির পর বিএনপি নেত্রীর জন্য প্রস্তুত করা হয় ফিরোজা বাসভবনটি খালেদা জিয়ার সঙ্গে ফাতেমা উঠেছিলেন সেই বাসায় নিজের রাজনীতিতে যুক্ত না থাকলেও রাজনীতির নেতিবাচক প্রভাব পড়েছে ফাতেমা ও তার পরিবারের উপর চিকিৎসার জন্য দু সালের পয়লা এপ্রিল বেগম জিয়াকে হাসপাতালে আনা হলে তার সঙ্গে ফাতেমাকে দেখা যায় তখন তাকে নিয়ে একটি প্রতিবেদন প্রচার করেছিল একাত্তর টিভি ওই প্রতিবেদনে ফাতেমার বাবা রফিকুল ইসলামের সাক্ষাৎকার ছিল তিনি তখন দাবি করেছিলেন এক বছরের বেশি সময় ধরে তার পরিবারকে কোনো টাকা দেওয়া হচ্ছে না টাকার অভাবে ফাতেমার দুই সন্তান স্কুল ছেড়ে মাদ্রাসায় ভর্তি হওয়ার মতো অবস্থায় পৌঁছেছিল বলেও দাবি করা হয়েছিল প্রতিবেদনে অবশ্য অভিযোগগুলো উড়িয়ে দিয়ে বিষয়টি নিয়ে বিভ্রান্তি ছড়ানোর দাবি করেছিলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী একাত্তর টিভি সেই প্রতিবেদন নিয়ে ক্ষোভের সঙ্গে রিজবি বলেছিলেন আমরা খোঁজ খবর নিয়ে জেনেছি ফাতেমার বাবাকে প্রাণ দিয়ে ভয় ভীতি দেখিয়ে ম্যানেজ করে ওই সংবাদ প্রচার করা হয়েছে ফাতেমার পরিবারকে তার প্রাপ্য ছাড়াও অগ্রিম টাকা দেওয়া হয়েছে ফাতেমা ভালোভাবে দেশবাসীর নজরে এসেছিল দু সালের মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে সেই কর্মসূচির এক পর্যায়ে বেগম জিয়া তার বাসভবন ফিরোজার দোরগোড়ায় পুলিশের চাপে ঠিকমতো দাঁড়াতে পারছিলেন না তখন ফাতেমা এক হাত দিয়ে তাকে শক্ত করে ধরে রেখেছিলেন বাকি বছরগুলোতেও তিনি ঠিক সেভাবেই শক্ত হাতে খালেদা জিয়াকে আগলে রেখেছেন নানা অসুস্থতায় বন্দি দশার সেই কঠিন দিনগুলোতে যখন তার সেবা করার কেউ ছিল না তখন ফাতেমায় ডাক্তার রূপে সেবা শুশ্রূষা দিয়েছেন দুঃসহ সময়গুলো পার করার পর এখন খালেদা জিয়া ও ফাতেমা দুজনেই মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছেন খালেদা জিয়ার প্রতি ফাতেমার এই দরদ কৃতজ্ঞতার থেকেও বেশি কিছু অকৃত্রিম ভালোবাসার আদর্শ উদাহরণ